ব্যাকরণে কারক বলে সর্বলোকে কয়। এই কারকের ছয় ভাগ শুন দিয়া মন, কীর্তিকর্ম নিমিত্তকরণ অপাদান আর অধিকরণ। সে করে
কিরে, কি পড়ছিস?
কারক।
কারক?
কারকের একটা ছোট্ট কবিতা ছড়া।
তো কবিতার মতো পড়ছিস যে, ব্যাকরণ কি কবিতার মতো আছে নাকি?
কবিতাই তো আছে। হ্যাঁ, কবিতাই তো আছে।
কি কবিতা দেখি একটু। কারক আর অকারক সম্পর্ক, বাহ, ভালো পেয়েছিস তো।
হুম।
কবিতাটা পড় দেখি কি লেখা আছে কবিতায়।
ক্রিয়ার সাথে অন্য পদের যদি সম্পর্ক রয়, ব্যাকরণে কারক বলে সর্বলোকে কয়। এই কারকের ছয় ভাগ শুনো শুনো দিয়া মন, কীর্তিকর্ম নিমিত্ত ও কর্তৃ, আচ্ছা, কর্তৃকর্ম নিমিত্তকরণ অপাদান ও আর অধিকরণ।
কর্ত্রী, ওটা কর্তৃ কর্ম
যে করে সে হয় কর্তৃকারক, যাহা করে তাহা হয় কর্মকারকে। দ্বারা দ্বারা দিয়া সহযোগে হয় যে করণ, ক্রিয়ার আধার হয় নাম অধিকরণ। যাহা হতে চলিত ভিত উৎপন্ন ভীত উৎপন্ন হয় অপাদান নাম তার জানিবে নিশ্চয়।
ভীত।
বাক্যে কারো জন্য ইচ্ছা প্রকাশ পেলে নিমিত্ত কারক তাকে সকলেতে বলে। এই হলো কারকের মূল বিভাজন। ক্রিয়া ছাড়া কারক হয় না অকারণ।
বাহ, কবিতা তো ভালোই। দেখ, এই কবিতাটা যদি মুখস্থ করিস তাহলে কারক সম্পর্কে জানবি।
হুম।
তবে তোদের ক্লাসে এখনো কারকটা সিলেবাসের মধ্যে নেই, এটা হচ্ছে দাদাদের ক্লাসে, ঠিক আছে? ফোরে ছিল তো, ফোরে তাহলে সামান্য করে ছিল। তাহলে ফোরে যদি সামান্য করে থাকে তা কারক বিষয়টাকে আগে বুঝ যায়। দেখ, কারকের সংজ্ঞায় কি বলে জানিস তো? বলছে বাক্যস্থিত কারক সাধারণত কাকে বলে আগে বুঝ, একটা সংজ্ঞাটাকে প্রথমে বুঝ, তারপরে কবিতাটাকে বোঝাবো তোকে আমি। বলছে বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে, বাক্যস্থিত, ভালো করে শোন এটা, বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে, ক্রিয়াপদের সঙ্গে,
অন্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে।
বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের, অন্য পদ বলতে কি বোঝায় বলতো? মানে নাম পদগুলো, অন্য পদের যে সম্পর্ক,
ও অন্য নামপদ, বিশেষ্য বিশেষণ, সর্বনাম, অব্যয় কি।
যে সম্পর্ক তাকেই বলেছে কারক। দেখ, আমরা পদ সাধারণত করা জিনিস দু প্রকারে, একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ।
হুম। হুম।
তাহলে বাক্যে যে কাজ করে তাকে বলা হচ্ছে ক্রিয়াপদ।
হুম।
হলো? ছোট্ট একটা উদাহরণ দিই। বলছে রামের ভাই, রামের ভাই লক্ষ্মণ বনে গেল।
বনে গেল।
লক্ষ্মণ কোথাকার চরিত্র বলতো? লক্ষ্মণের নাম শুনেছিস?
হ্যাঁ, রামায়ণের।
কিসে? রামায়ণে। আর রাম রামায়ণে।
রামায়ণের।
তাই রামের ভাই হচ্ছে লক্ষ্মণ, সে বনে গেল।
হুম।
রামও গিয়েছিল, রামের সঙ্গে লক্ষ্মণও গিয়েছিল।
হুম।
তো এখানে বাক্যটা দেখ, এর মধ্যে ক্রিয়াপদ কোনটা বলতো?
বনে গেল।
গেলটা।
হুম।
গেলটা হচ্ছে ক্রিয়াপদ।
হুম।
তাহলে এই ক্রিয়াপদের সঙ্গে বাক্যের বাকি যে পদগুলো আছে, আমরা জানি বাক্যে যতগুলো শব্দ থাকে সবগুলো হচ্ছে পদ, বাক্যে ব্যবহৃত শব্দকে পদ বলে।
হুম। হুম। হুম।
তাহলে এখানে রাম, ভাই, লক্ষ্মণ, বন, গেল, এগুলো সবগুলো হচ্ছে পদ।
হুম।
তার মধ্যে গেলটা হচ্ছে ক্রিয়াপদ।
হ্যাঁ।
তাহলে গেল ক্রিয়াপদের সঙ্গে বাকিগুলোর যে সম্পর্ক যদি থাকে তখন সেটাকে বলা হয়েছে কারক।
হুম। হুম।
এখন গেলর সঙ্গে তোর তাদের সম্পর্ক আছে কি নেই সেটা বুঝবি কি করে?
কিভাবে?
তাহলে গেলকে প্রশ্ন কর, কে গেল?
লক্ষণ।
তাহলে লক্ষ্মণ। তাহলে গেলকে প্রশ্ন করে যদি এই বাক্যের ব্যবহৃত পদগুলোর যদি উত্তর পেয়ে যাস তাহলে সেগুলো হচ্ছে কারক।
হুম।
আর যদি এই গেলকে বা ক্রিয়াপদকে প্রশ্ন করে যদি তার উত্তর না পাস এর মধ্য থেকে, তাহলে সেটি অকারক, মানে কারক নয়।
আচ্ছা।
বোঝা গেল? তাহলে এখানে প্রশ্ন কর, কে গেল?
হুম।
লক্ষ্মণ গেল।
লক্ষণ গেল।
কোথায় গেল?
বনে গেল।
বনে গেল। এরপর দেখ রামটাকে উত্তর নিয়ে আয়, মানে এমন প্রশ্ন কর যে রাম যেন উত্তর আসে।
কার ভাই বনে গেল?
অতগুলো তো নেবো না আমি।
হুম।
এখানে যতগুলো প্রশ্ন করলাম কি বললাম? কে গেল, কোথায় গেল, ঠিক আছে, এই প্রশ্নগুলো করেছিলাম।
হুম।
তুইও ঠিক সেইভাবে এখানে সেরকম একটা প্রশ্ন কর যেন একটা শব্দকে তুই প্রশ্নটা করতে পারিস।
লক্ষণের সাথে কে গেল?
আবার লক্ষণের সাথে কে গেল, চারটে প্রশ্ন হয়ে গেল, অত চারটে শব্দ ছিল গেল। শুধু প্রশ্নসূচক একটি শব্দ থাকবে, আর যাকে প্রশ্ন করছিস তাকে একটা শব্দ দিতে হবে।
হুম।
তা কো এই বাক্যটার মধ্যে কোন শব্দটাকে প্রশ্ন করলে তুই রাম উত্তরটা পাবি?
কোনোটাই না।
কোনোটাই নয়, ঠিক করে ভেবে বল। আচ্ছা, যদি ভাইটাকে প্রশ্ন করতো, ভাইকে প্রশ্ন করে দেখতো রাম আসছে কিনা।
হুম, কিভাবে কোশ্চেন হবে?
কার ভাই? এই যে লক্ষণটা, লক্ষণটা কে?
হুম।
কার ভাই? রামের ভাই।
আচ্ছা।
কার ভাই লক্ষণ যদি করিস, কার ভাই? রামের ভাই। তাহলে ভাইকে যদি প্রশ্ন করিস তখন কি আসছে? রামটা উত্তর আসছে। কিন্তু ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি, অর্থাৎ গেলটাকে প্রশ্ন করি, কার গেল, কি গেল, কখন গেল, কোথায় গেল, কে গেল, রাম আসছে কি? আসছে না। লক্ষণটা আসছে কিন্তু, লক্ষণ আসছে, বনে আসছে, কিন্তু রাম আসছে না। তাই রামটাকে বলা হচ্ছে অকারক। মনে থাকবে?
হুম।
সোজা করে বলছি। আর বাকিগুলো লক্ষণ বনে, এরা হচ্ছে কারক। হলো? বলছে বাক্যস্থিত, তাহলে বাক্যের মধ্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের যদি সম্পর্ক থাকে তাকে বলা হচ্ছে কারক। বাক্যের সঙ্গে ওই বাক্যস্থিত পদগুলোর সঙ্গে যদি ক্রিয়াপদের সম্পর্ক না থাকে তাকে বলা হচ্ছে অকারক। অকারক আবার অনেকগুলো ভাগ আছে, কারকের আবার কতগুলো ভাগ আছে। হলো? এই কারকের ভাগগুলো যেটা আছে সেটা তুই কবিতায় পড়ছিস। কি বলছে? বলছে ক্রিয়ার সাথে অন্য পদের যদি সম্পর্ক রয়, ক্রিয়ার সাথে অন্য পদের যদি সম্পর্ক রয়, ব্যাকরণে কারক বলে সর্বলোকে কয়। দেখ কবিতার আকার পড়লে কি হবে, এই ছড়াটা যদি মুখস্থ করতে পারিস না, তাহলে কারকটার পুরোটাই তুই পেয়ে যাবি এইটুকুর মধ্যে। বুঝা গেছে? তাহলে তাহলে যদি এখানে প্রশ্ন বসে কারক কাকে বলে, না ক্রিয়ার সাথে অন্য পদের সম্পর্ককে কারক বলে। একটি কথা হয়ে গেল, তোর কবিতাটা মুখস্থ হয়ে গেছে।
হুম।
এই কারকের ছয় ভাগ শুনো দিয়া মন, তাহলে কারককে কটা ভাগে ভাগ করা হচ্ছে?
ছয়।
ছটা। কর্তৃ, কর্ম, নিমিত্ত, করণ, অপাদান আর অধিকরণ। তাহলে কারকের যে ছটা ভাগ বললাম সেই ছটা ভাগ কি? একটা হচ্ছে কর্তৃ, তাহলে কর্তৃ মানে কর্তৃকারক, কর্ম মানে হচ্ছে কর্মকারক, করণ মানে হচ্ছে করণ কারক, নিমিত্ত নিমিত্ত কারক।
কর্তৃ কর্ম। হুম।
ওই কারকগুলোকে আর কবিতার মধ্যে দেয়নি আর কি, শুধু শর্ট ফর্মটা দিয়েছে।
কি কর
কর্তৃ মানে কর্তৃকারক, কর্ম কর্মকারক, নিমিত্ত নিমিত্তকারক, করণ করণকারক, অপাদান অপাদানকারক আর অধিকরণ অধিকরণকারক। হলো? তাহলে এই ছটা হচ্ছে কারকের ভাগ, মানে শ্রেণীবিভাগ করলে কারক হচ্ছে ছয় প্রকার পেলি। এবার বলছে ছয় প্রকার মধ্যে কোনটা বা কি কারক? বলছে যে করে সে হয় কর্তৃকারকে, অর্থাৎ ক্রিয়ার কাজটা যিনি করেন তিনি হচ্ছেন কর্তা, সেটা হচ্ছে কর্তৃকারক। তাহলে রামের ভাই লক্ষণ বনে গেল, কে গেল?
কে ইয়ে কে লক্ষণ গেল,
তাহলে কে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাস তাহলে সেটা হচ্ছে, তখন লক্ষণটা হচ্ছে কর্তৃকারক।
লক্ষণ কর্তৃকারক হলো,
যাহা করে তাহা হয় কর্মকারকে, না গেলটা ক্রিয়াপদ, ঠিক আছে, বনে গেল।
গেল বনে গেল, বনে বনে।
তাহলে লক্ষণ কি করছে, এখানে করাটা কি করছে সেটা নয়, কি গেল হয় না। যদি বলে কোথায় গেল তখন হচ্ছে বনে।
হুম।
দেখ একটা বাক্যের মধ্যে সব সময় যে সব কারকগুলো থাকবে এমনটা নয়, ঠিক আছে, সব কারকগুলো যে একটা বাক্যের মধ্যে সবসময় থাকবে না, কখনো কখনো কোনো একটা বাক্যে থাকতে পারে, বা কোনো একটা বাক্যকে সব কারকগুলো দিয়ে বাক্য তৈরি করা যেতে পারে, সেটা পরের দিন থেকে বোঝাবো, কিন্তু এখানে যেটুকু আছে সেটুকু বলছি।
হুম।
তাহলে যাহা করে তাহা হয় কর্ম, অর্থাৎ কর্তা যা করে সেটা হচ্ছে কর্ম। যেমন বললাম, ধর এটা বাক্য, আমি ভাত খাই, আমি ভাত খাই, খাই বানানটা কি?
হচ্ছে
আচ্ছা, যখন উত্তম পুরুষে খায় হবে তখন হ্রস্বই হবে, প্রথম পুরুষে বা মধ্যম পুরুষে হলে তখন অন্তস্থ হয়, সে খায়। ঠিক আছে, তাহলে হচ্ছে কি আমি ভাত খাই, হ্রস্বই হয়েছে। এখানে খাইকে প্রশ্ন করে কি খায়, তাহলে কি দিয়ে প্রশ্ন করে যখন উত্তর পাওয়া যায় তখন সেটা হচ্ছে কর্ম।
ভাত।
এখানে ভাতটা হচ্ছে কর্ম হলো। তাহলে যাহা করে তাহা হয় কর্মকারকে। পরে বলছে দ্বারা দিয়া সহযোগে হয় যে করণ, অর্থাৎ করণ হচ্ছে কি যে কোনো কিছু দ্বারা দিয়া যদি বোঝায় তখন হচ্ছে করণ। কি বললো যে আমি হাত দিয়ে, হ্যাঁ বা হাত দিয়ে বল, হাত দিয়ে ভাত খাই।
আমি আমি হাত দ্বারা, আমি হাত দিয়ে ভাত
তাহলে এখানে হাত দিয়েটা হচ্ছে কি, হাতটা হচ্ছে কি, কি কারক, দ্বারা দেওয়া সহযোগে কি কারক হয়, করণ কারক।
ইয়ে করণ।
তাহলে হাত হচ্ছে এখানে করণ কারক। তারপরে কি বলছে, ক্রিয়ার আধার হয় নাম অধিকরণ। আধার মানে হচ্ছে পাত্র, যদি স্থান বোঝায়, সময় বোঝায়, পাত্র বোঝায়, কোনো জায়গা বোঝায়, মানে বাটি ঘটি ইত্যাদি বোঝায়, তখন সেটাকে বলা হচ্ছে অধিকরণ।
তখন তখন হয়।
হলো যাহা হতে চলিত ভীত উৎপন্ন হয়, মানে হইতে থেকে দিয়ে যদি কিছু হয় তখন সেটা হচ্ছে অপাদান। যেমন একটা বাক্য বলে তিলে তেল হয়, তিলে তেল হয়, ঠিক আছে, এটা তো বাক্য ধর।
হুম।
এখান থেকে একটি শব্দ আছে তিলে তেল হয় মানে কি, এই বাক্যটাকে যদি তুই ভেঙে বুঝিস তাহলে এভাবে তিল থেকে, তিল থেকে কি হয়, তেল হয়।
তেল।
তাহলে তিল থেকে হচ্ছে কি তেল হলো। তাহলে কি থেকে, যাহা থেকে চলিত ভীত উৎপন্ন হলো, তাহলে তিল থেকে কোন জিনিসটা উৎপন্ন হলো, তেল।
তেল।
তাহলে এখানে তিল থেকে উৎপন্ন হয়েছে, তাহলে এখানে তিলটা কি হবে,
নিমিত্ত।
অপাদান হবে। ওই যে যাহা হতে চলিত ভীত উৎপন্ন হয় অপাদান নাম তার জানিবে নিশ্চয়। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অপাদান। ঠিক অনুরূপভাবে বাক্যে কারোর জন্য ইচ্ছা প্রকাশ পেলে নিমিত্ত কারক তাকে সকলেতে বলে। কারোর জন্য যদি কিছু বলা হয় তখন সেটা হচ্ছে নিমিত্ত। যেমন বলা হচ্ছে মা ছেলের জন্য, ছেলের জন্য পুজোর সময়, পুজোর সময় জামা কিনলেন। ধর একটা বাক্য হলো জামা কিনলেন, তাহলে কেনাটা হচ্ছে কি, কি পদ,
হুম। নিমিত্ত।
কি পদ,
ইয়ে ক্রিয়া।
ক্রিয়াপদ। Very good. তাহলে কিনলেনটা হচ্ছে ক্রিয়াপদ। এবার কিনলেনটাকে প্রশ্ন করে দেখ কি কি উত্তর পাচ্ছিস। কে কিনলেন, তাহলে মা।
মা।
কে দিয়ে প্রশ্ন করলে কি কারক বলেছিলাম, Very good.
কর্তৃ।
এরপর হচ্ছে কখন কিনলেন,
পুজোর সময়।
পুজোর সময়। সময় বললে কি বলেছিলাম, অধিকরণ হলো।
অধিকরণ।
কি কিনলেন?
জামা।
জামা। কি দিয়ে প্রশ্ন করলে কি বলেছিলাম?
কর্ম।
কর্ম। এবং কার জন্য কিনলেন?
ছেলের জন্য।
এটা হচ্ছে নিমিত্ত। তাহলে কারোর জন্য কোনো কিছু বোঝালে, জন্য যদি বোঝায় তখন সেটা হচ্ছে নিমিত্ত কারক। বলছে বাক্যে কারোর জন্য ইচ্ছা প্রকাশ পেলে নিমিত্ত কারক তাকে সকলেতে বলে। তাহলে এই হলো কারকের মূল বিভাজন। ক্রিয়া ছাড়া কারক হয় না অকারণ, অর্থাৎ কারক হতে গেলে ক্রিয়াপদ অবশ্যই থাকতে হবে।
ক্রিয়া কারক।
যদি ক্রিয়াপদটা না থাকে তাহলে কি হবে বলতো? কারক হবে না।
হবেই না।
তাহলে ক্রিয়াপদ থাকলেই কারক। তাহলে আজ কি বুঝলি?
ক্রিয়া।
কারক কাকে বলে, কারকের কতগুলি ভাগ, কোন কারক কোনটা হয়েছে।
কারকের।
পরের দিন কবিতাটা মুখস্থ করে রাখবি, ঠিক আছে?
আচ্ছা।
এই কবিতাটা যদি মুখস্থ হয়ে যায় তাহলে কারক বুঝতে আর কোনো সমস্যা হবে না। এরপর কর্তৃকারক অনেক ভাগ আছে, কর্মকারক অনেক ভাগ আছে, অপাদানের ভাগ আছে, এগুলো যখন আরো উঁচু ক্লাসে উঠবি তখন জানবি। শুধু এইটুকু কারক জিনিসটা যদি জানতে পারিস তাহলেই দেখবি তোর ক্লাসের পড়া হয়ে যাবে। পড়বি তো?
ছটা মুখস্থ করবো, ঠিক আছে।
ঠিক আছে, ছটা পড়ে নে।
ক্রিয়ার সাথে অন্য পদের যদি সম্পর্ক রয়, ব্যাকরণে কারক বলে সর্বলোকে কয়। এই কারকের ছয় ভাগ শুনো দিয়া মন: কর্তৃকর্ম, নিমিত্তকরণ, অপাদান আর অধিকরণ। যে করে সে হয় কর্তৃকারকে, যাহা করে তাহা হয় কর্মকারকে। দ্বারা দিয়ে সহযোগে হয় যে করণ, ক্রিয়ার আধার হয় নাম অধিকরণ। যাহা হতে চলিত ভিত উৎপন্ন হয়, অপাদান নাম তার জানিব নিশ্চয়। বাক্য কারো জন্য ইচ্ছা প্রকাশ পেলে নিমিত্ত কারক তাকে সকলেতে বলে। এই হলো কারকের মূল বিভাজন, ক্রিয়া ছাড়া কারক হয় না অকারণ।
ঠিক আছে, বাকিটা পড়বি।